জি, আমি আগে চাকরি করতাম, চাকরি ভালো লাগে না। আল্লাহ তাআলা বলছে যে ব্যবসার মধ্যে 90% রহমত দিয়ে দিছে আর কি। তো চাকরি ছেড়ে আমি ব্যবসা ধরি। আমার ব্যবসার বয়স 1.5 বছর। 1.5 বছর ধরে আমি ব্যবসা করতেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং ভালো হচ্ছে। তারপরে
আপনি যে ব্যবসা করছেন, এখন কেমন বেচা কিনা হচ্ছে, কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি এবং কাস্টমারের রিভিউ অনেক ভালো।
এখন মানে কখন থেকে শুরু করছেন, কয় সাল থেকে?
এটা কয় সাল বলতে আপনার হচ্ছে 24 সালে আমি ব্যবসা শুরু করি, 24 সালের শুরুতে। হ্যাঁ, এখন মোটামুটি এক
প্রথম দিক আর এখন দিকের মধ্যে কেমন পার্থক্য আছে?
প্রথম দিক আর এখন দিকের মধ্যে মোটামুটি সেমই আছে, কোনো কিছু পার্থক্য নাই, ওই অল্প কম বেশি। কারণ আগে তো দোকান কম ছিল, আমাদের এখানে তিনটা দোকান ছিল, তিনটা দোকান থেকে এখন অনেকগুলোই ফুড কার্ট হয়েছে। আর আগে শুধু আমরা তিনজন ছিলাম। তো মোটামুটি আমাদের এখান থেকে কিছু কাস্টমার তো অবশ্যই কমবে, কারণ এত দোকান, দোকান থেকে তো কমবে একটু।
যে কাস্টমারগুলো আপনার কাছে আসে, তারা কি আপনার কাছে স্যাটিসফাইড?
অবশ্যই স্যাটিসফাইড, কারণ আমি সবচেয়ে রিজনেবল প্রাইস এবং কম প্রাইসে খাবার বিক্রি করি এবং অল্প সীমিত লাভে, অত আহামরি লাভ করি না। এই জন্য কাস্টমার আমার স্যাটিসফাইড এবং সবাই আমার এখানে খাইতে আসে এবং খায়।
আপনার দোকানের নামটা আবার আপনার?
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে নাটোর বার্গার হাউস। লোকেশন হচ্ছে স্টেশন বাজার একতার মোড়। এখানে আসলে আমার দোকানটা পাওয়া যাবে। আমার দোকান 3টা থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকে।